এ Binodon vai, Binodon vai।
হ্যাঁ।
এ মিয়া, হিন্নে গো অস্ট্রেলিয়ার লাগে বাংলাদেশ ঠকলে, হ্যাঁ ভিডিও বানাইলেন না। আজ গো আবার বাংলাদেশের লাগে ইন্ডিয়ার লাগে খেলা, হ্যাঁ কিছু কইতেছেন না, জামটি মেরে এনে হুয়ে রইছেন, কারণটা কি মিয়া?
খেলা দেখবো না। আইসিসি বয়কট, আইসিসি বয়কট বিশ্বকাপ, আইসিসির সকল বিশ্বকাপ বন্ধ, বয়কট। খেলা দেখবো না গো।
কেমনে?
কি বলে কি আমি? আপনি কি বলদের বাচ্চা? কাল বাবা দিয়ে ধরে একটা জুতা দিয়া নিজের কপাল বাঁচাই দিব, চেনেন মানুষ। আইসিসি দুর্নীতি করে বাংলাদেশের লাগে, আইসিসি বাংলাদেশের লাগে দুর্নীতি করতে আছে না। বাংলাদেশ একটা দল, এতগুলো বছর ধরে হারা ক্রিকেট খেলে, বিশ্বকাপ খেলে, ওডিআই বিশ্বকাপ খেলে, টি-20 বিশ্বকাপ খেলে, একটা বিশ্বকাপ পায় নাই। সেই দলটার প্রতি হাগো একটু সমবেদনা থাকবে না? একটু পক্ষে থাকবে না? হ্যাঁ তো ইয়ারা থায় বিপক্ষে। বাংলাদেশের সবাই অসহায় পাই লইছে। এক শাসন করিয়ে গেছে ব্রিটিশ, এখনও ব্রিটিশরা শাসন করে, পাকিস্তান শাসন করে, ইন্ডিয়া শাসন করে ক্রিকেটের মাধ্যমে। এইবার আইসিসি তো স্বয়ং শাসন করতে আছে।
কেমনে?
এ মিয়া, আপনি সোহে দেখেন না, বিশ্বকাপ খেলা দেখেন না? হ্যাঁ, যেখানে বাংলাদেশ যখন বোলিং করে তখন থাকে ব্যাটিং পিচ, একসের রান হয়, হোমানে বাংলাদেশের বোলিং এ পিটায়। আর যখন বাংলাদেশ ব্যাটিং করে তখন হয়ে যায় বোলিং পিচ, কোনো রানই পায় না, খালি টপা টপ টপা টপ টপা টপ উইকেট পারে। তা হে আইসিসির খেলা আমরা কিভাবে দেখব? অন্যান্য দল ব্যাটিং করলে ব্যাটিং পিচ, বোলিং করলে বোলিং পিচ, আর বাংলাদেশ যখন বোলিং করতে যায় তখন হয় ব্যাটিং পিচ, আর যখন ব্যাটিং করে তখন হয়ে যায় বোলিং পিচ, কোনো রানই হয় না। তাই এটা আইসিসি বাংলাদেশের লাগে দুর্নীতি করে না? এই দুর্নীতিগ্রস্ত আইসিসির খেলা আমরা কেন দেখব? সেই দুর্নীতিগ্রস্ত আইসিসি যারা বাংলাদেশের লাগে দুর্নীতি করে, হ্যাগো খেলা বয়কট, পুরো আইসিসি বয়কট। জানেন, আমারে শান্ত আর লিটন ফোন দিছে, ফোন দিয়ে কয়, "দাদে, তুই আমাগো এত ট্রোল করো, আমাগো নিয়ে এত আবার ভালোবাসো, কিন্তু আমরা কি করমু? আমরা যেকালে বোলিং করি, হেইকালে থাকে ব্যাটিং পিচ, আমরা যেকালে ব্যাটিং করি, হেইকালে হয়ে যায় বোলিং পিচ, কোনো রানই হয় না। আর বোলিং করতে গেলে খালি হুমানে পিটায়, ব্যাটিং পিচ হয়ে যায়। একই স্টেডিয়াম, একই পিচ, সেখানে কেন এরকম হবে? এক দলের বেলায় একরকম আর সব দলের বেলায় এক এক রকম। আবার ইন্ডিয়ার মাল্যরা যে পিচে খেলা হইবে, বিশ্বে কোনো নিয়ম নাই যে আগামীকাল আপনার ম্যাচ, যে পিচে আপনার খেলা হইবে সে পিচে আপনি ট্রেনিং করতে পারবেন না, প্র্যাকটিস করতে পারবেন না। আর ইন্ডিয়ার সোনার ছেলেরা সেই আগামীকালকে খেলা, তারা আজকে সেই পিচে তারা প্র্যাকটিস করে। তো এই দুর্নীতিগ্রস্ত আইসিসির খেলা আমরা কেন দেখবো? আইসিসির কপালে আমার বাবার দিয়ে দুইটা সোফা লাথি, বাবার দিয়ে দুইটা লাথি মারি আইসিসির কপালে। বাংলাদেশ অসহায় মানুষ সেখানে খেলতে গেছে, সেখানে বাংলাদেশ দলে টিকটকার থাকতে পারে, লট থাকতে পারে, একটু সম্মান হারা পাইবে না? আমি তো মনে করি জায়েদ খান খেলতে গেলেও ভালো হইতো। যাই হোক, আজকে যেহেতু ইন্ডিয়ার সাথে খেলা, শুভকামনা বাংলাদেশ, শুভকামনা বাংলাদেশ। তোমরা যে যাই বলো, দেশটা আমাদের, ভালোবাসা আমাদের, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। আইসিসি দুর্নীতি করলেও ওটা আমাগো বাংলাদেশ। এই এর মধ্যে খেললে যাইতে হইবে, কারণ আমাগো এরকম কোনো প্রতিবাদ করার ক্ষমতা নাই দাদে। তোমরা খেললে দাও, সামনে আসো বাংলাদেশ, আমরা পিছিয়ে আছি। তোমরা খারাপ খেলাও, ভালো খেলাও, ডাক মারো, প্রত্যেক ম্যাচে ডাক মারো, প্রত্যেক ম্যাচে ঠগো, কোনো দুঃখ নাই, কোনো সুখ নাই। আজীবন নির্লজ্জের মতো লিপস্টিক মাখিয়ে মেকআপ করে তোমাদের খেলা দেখতেই আসবো। ভারতের সাথে খেলা ওই বরাবরের মতোই তোমাদের জন্য শুভকামনা। যদি ভারতকে হারাইতে পারেন, যদি কোনো মতে ভারতকে হারাইতে পারেন, দেখেন কালকে নাজমুল হাসান শান্ত একটা ভালো ইনিংস খেলছে, কামটা কি হইলে ম্যাচটা খেলে। যেদিন শুরু ভালো হয় সেই দিন শেষ ভালো হয় না, যেদিন শুরু খারাপ হয় সেই দিন শেষ ভালো হয়। মানে কোন দিক যামু, বাংলাদেশ দলটা চাইরে দিক দিয়া একটা গুতাগুতির মধ্যে আছে, একটা গুতাগুতির মধ্যে পড়ছে।